আসতেছে সামনে রবিউল আউয়াল মাস, আমরা সবাই রাসূল প্রেমিক। স্লোগানে গোটা বাংলাদেশ কম্পমান হবে, বিশ্ব নবীর আগমন, শুভেচ্ছার স্বাগত। শুধু জাফলংয়ের আশেক হইলে মনটারে বুঝ দিতাম, বা সিলেটের আশেক হইলে, বিশ্ব আশেকের রাসূল। শুধু সিলেটে, শুধু বাংলাদেশে, বিশ্ব আশেকের রাসূল। তুমি মিথ্যুক, তার মধ্যে কোনো সন্দেহ নেই। তুমি একদিক থেকে স্লোগান দাও মানি না, মানব না, মানতে পারি না, আরেক দিক থেকে রাসূলের ইজ্জতের উপর যখন আক্রমণ আসে, তোমার খাওয়া চলে, তোমার বক্তৃতা চলে, তোমার সবকিছু চলে, তুমি মিথ্যুক, তার মধ্যে কোনো সন্দেহ নাই। এই তো স্লোগান দিলেন, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। সয়া গেলেন তো, কি সন্ন্যায়? আমি আগেই বলছি ওয়াজ কিন্তু ওয়াজের জাহাজ আছে, ওনারা করবেন, আমি ওয়াজ করতে আসিনি। সয়া গেছি তো। যদি আমরা না সইতাম কাদিয়ানি বাংলাদেশে থাকতে পারে না। যদি আমরা না সইতাম নাস্তিক আর মুরতাদ বাংলার মাটিতে থাকতে পারে না। যদি আমরা না সইতাম ইউনিভার্সিটিতে পর্দার বিরোধিতা করে থাকতে পারে না। আমার দেশ শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের ইউনিভার্সিটির একজন প্রফেসর হয়ে সরাসরি পর্দার বিরুদ্ধে কথা বলবে, আমরা যদি না সইতাম সেও সেখানে থাকতে পারত না। স্লোগান তো দিয়ে দিছি, সইবানের মুসলমান বিশ্ব নবী। সয়া গেলাম, সই নাই কিন্তু আমরা মুসলমান। ও মুসলমান, উদখুলু উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামে দাখিল হও। তোমার রাত্র দিন চব্বিশ ঘন্টা হইতে হবে ইসলাম। তোমার খাওয়া পড়া ঘুম চলা ফেরা যাবতীয় সবকিছু হইতে হবে ইসলাম। তখন তুমি দাবি করতে পারো মুসলমান, এই বিশ্ব নবীর উম্মত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভ্রান্তি। আমার নবীর আশেকের অভাব নাই, বিশ্ব নবীর আশেকের স্লোগান দেওয়ার অভাব নাই, কিন্তু সাড়ে তিন হাত বডিতে তালাশ করলে বোম মারলেও নবীর সুন্নত পাওয়া যাবে না। কাকে বলে আশেক? কাকে বলে আশেক? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে মহব্বত করতে চান, আল্লাহকে পাইতে চান, আল্লাহর সাথে লাইন লাগাইতে চান, আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাইতে চান, নিজে আল্লাহর হইতে চান, আল্লাহর খাঁটি বান্দা হইতে চান, আল্লাহর খাস বান্দা হইতে চান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলেন যদি হইতে চাও ফাত্তাবিউনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন কুল, আপনি বলেন, আপনি বলে দেন, আপনার উম্মতকে আপনি বলে দেন। তার কারণ হলো আপনিও তো তাদের মধ্য থেকে একজন। কথা কয় না, ঠিক না? ছোট সময় যখন গ্রাম দেশে থাকতাম তখন দেখতাম দুই গোষ্ঠী যদি ঝগড়া ফসাদ হয় আর কি, তখন এক সর্দার আর এক সর্দারে ডেকে কোথায় তোমার বাড়ি ঘরের মানুষকে তুমি কও।